কসবায় বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে মিছিল সেরে ফেরার পথে আটক গাড়ি, গ্রেপ্তার বিজেপির কর্মী সমর্থকেরা। ডায়মন্ড হারবার জেলা বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে কসবা অভিযানে যোগ দিয়ে ফেরার পথে ঠাকুরপুকুর থানার অন্তর্গত কদমতলার কাছে পুলিশ গাড়ি আটকায়। বিজেপির অভিযোগ যে তারা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ফিরছিল, ঠিক সেই সময় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ার গাড়ি আটকায় ও ছবি তোলে। এরপর বচসা শুরু হয়। এছাড়াও দুই সহ বেশ কিছু জনকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশকে মারধর করেছে, দুজনকে গ্রেপ্তার করবে পুলিশ।
ডালিয়াদিকে ফোন করে, মন্ডল চারের ডালিয়াদি ফোন করেছিল। আপনি ডাকুন, ফোন করুন।
হট করে এরকম ভাবে।
না না, আমি ওনার সাথে কথা বলছিলাম।
আমাদের তো একটা
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা জানি না বলে।
আমাকে সবাই সব ডায়মন্ডে।
ডায়মন্ড, তাই তো?
ডায়মন্ড জেলা। কোন কোন মন্ডল? জেলা যুব মোর্চা।
ওই ডালিয়া দিয়ে আসলে বোঝা যাবে কোন মন্ডল।
না, জেলা যুব মোর্চা থেকে এসেছিল, জেলা যুব মোর্চা।
এমন ধরেছে, সিগন্যাল ফেল করেছে নাকি ওসব বলছে মিথ্যে কথা বলে। এখন তোমার ছবি তুলতে গেছে, দুটো ছেলে হট করে নেবে ওপর দিয়ে দুটো ছেলে হচ্ছে নেবে তোমার ইয়ে কথোপকথন হয়েছে, সেই জন্য কথা তুলে আমরা। হ্যাঁ, সব ছিল। আমরা এখানে এসে গাড়ি নিয়ে তারপরে আরে দুটো ছেলে বাদ
ঘটনাটা ঘটেছিল, আমরা ফিরছিলাম রাসবিহারী থেকে। আজকে শুভেন্দু অধিকারীর কসবা অভিযান চলো একটা যাচ্ছিল, সেই জায়গায় আমরা মিটিংয়ে গেছিলাম। ফেরার পথে কদমতলার কাছে আমরা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে গাড়িতে করে আসছিলাম, ভালো মতোই আসছিলাম। আস্তে আস্তে কদমতলা মোড়ে আমাদের গাড়িটা আটকায় পুলিশ।
বলে যে তোমরা গালাগালি করছো। করতে করতে সঙ্গে সঙ্গে গাড়ি ছবি তোলে। ছবি তুলতে কিছু ছেলে আমাদের গাড়িতে, তারা নেমে প্রতিবাদ করে। পুলিশ বলে কি যে আমাকে মারা হয়েছে, গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, গালাগালি করা হয়েছে। ইভেন পুলিশ আমাদেরও ধাক্কাধাক্কি করেছে। ধাক্কাধাক্কি করে আমাদের দুটো কার্যকর্তাকে আমাকে এখন ঠাকুরপুকুর থানায় নিয়ে এসছে। এখন ভেতরে কথাবার্তা চলছে, জানি না কতদূর কী হবে।
আপনারা কোথায় কোথায় যাচ্ছিলেন? কোথায়, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা যুব মোর্চার তরফ থেকে আমরা এসেছিলাম কসবা অভিযানে।
আপনাদের বাড়ি কোথায়?
ডায়মন্ড হারবার।
কত নম্বর বাসে ছিলেন?
235।
235 ভাড়া করে নিয়ে গেছিলেন?
হ্যাঁ।
কতজন ছিলেন ওই বাসে?
হ্যাঁ, বাসে ছিলাম 43-44 জন।
আর বাদ বাকি কোথায়?
হ্যাঁ।
কজনকে ধরে রেখেছে?
দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
তাদের নাম কি?
তাদের নাম এখনও আমরা ঠিক বলতে পারবো না, আর আমরা জানতে পারি ওইটা ভেতরে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম রূপম সানাতি, যুব মোর্চা ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মণ্ডল একের প্রেসিডেন্ট।